মথি চার চব্বিশের চার থেকে। হালেলুয়া। যিশু উত্তর করিয়া তাহাদিগকে কহিলেন, দেখিও কেহ যেন তোমাদিগকে ভুলায় ভুলাইয়া না ভুলায়, কেননা অনেকে আমার নাম ধরিয়া আসিবে, বলিবে আমি সেই খ্রিস্ট, আর অনেক লোককে ভুলাইবে। প্রথমে প্রভু কি বলছে? যেন কেউ তোমাদেরকে না ভুলায়। কি কি বিষয় তোমাদেরকে ভুলাবে? তোমাদের যে ভোলাবে কি বিষয়? তারা এসে বলবে আমি সেই খ্রিস্ট, আমি সেই উদ্ধারকর্তা, আমি এসেছিলাম, মারা গেছি, আমি আবার পুনরায় এসেছি। প্রথমে এই নিয়ে আসবে, আমার নাম করে আসবে, বলবে আমি সেই, তোমাদেরকে ভুলানোর চেষ্টা করবে, কিন্তু তাতে ভুলো না। কারণ প্রভু তার নিচে বাক্যে বলে গেছে, মেঘ যেরকম বিদ্যুৎ চমকায় এক মাথার থেকে আর এক মাথায়, পৃথিবীর আর এক প্রান্ত থেকে দেখা যায়, তদ্রূপ প্রভু আসলে সকলে সেই রূপ দেখতে পাবে। কিন্তু কেউ যদি বলে এই প্রভু যিশু ওই বাগদা এসছে, কিংবা কেউ যদি বলে ঝাড়খণ্ডে প্রভু যিশু এসছে, কেউ যদি বলে উড়িষ্যায় এসছে, এ কথায় তোমরা উত্তেজিত হয়েও না কিংবা ভ্রান্ত ভ্রান্তের মধ্যে পড়ো না। কারণ প্রভু একবারই মানব রূপ ধারণ করেছিলেন, দ্বিতীয়বার মানব রূপ নয়, রাজার বেশে আসবেন, স্বর্গীয় বেশে, স্বর্গীয় শরীরে আসবেন মেঘের রথে করে। কিন্তু তিনি দ্বিতীয়বার কারোর পেটে জন্মগ্রহণ করবেন না। কিংবা আজকে বর্তমান যুগে যেটা হচ্ছে, অনেক পাস্টার উঠছে, অনেক প্রফেট উঠছে, উঠে বলছে আমি ঈশ্বর, এরকম অনেকে বলছে। বাইবেলে অলরেডি বলেছে তোমরা ঈশ্বর, গীত সংহিতায় লেখা আছে তোমরা ঈশ্বর, তা সত্ত্বেও তোমরা মানুষের মতো মরবে, মানুষের মধ্যে মরবে, মৃত্যু হবে। কারণ ঈশ্বর আমাদেরকে, আমাদের তো একটা শারীরিক শরীর আছে, আর ঈশ্বরের যে শরীর, সেই শরীরটা শারীরিক বডি নয়, কিন্তু আত্মিক বডি, যেটা স্বর্গীয় বডি, সেটা আলাদা আর এটা আলাদা। আর সেই শরীরকে আমরা মৃত্যুর পরে পরিধান করব, সেই শরীর দেবে, অন্য শরীর নয়। এবার কেউ যদি বলে যে আমি ঈশ্বর, হ্যাঁ আমরা তো বাইবেলে বলছি সকলে ঈশ্বরের সন্তান, সকলেই ঈশ্বর, গীত সংহিতায় লেখা আছে তোমরা ঈশ্বরের সন্তান, তোমরা ঈশ্বর, কিন্তু মনুষ্যের মতো মরবে তোমরা, তোমাদের মৃত্যু মানুষের মতন হবে, কিন্তু তাতে তোমরা তোমরা কোথাও বললো শুনে দৌড় মারলে, এই ভ্রান্তিতে পড়ো না, বাক্যে কি বলছে সেটাই ফলো করো। যেটা হয়ে থাকে, যেমন আজকাল বর্তমানে মানুষ সবসময় প্রথমত কি আগে সুস্থতার পিছনে দৌড়চ্ছে, তাতে কি হচ্ছে, কোনো জায়গায় বড় পাস্টার প্রফেট আসছে, আসলে মাথায় হাত রাখছে, প্রার্থনা করছে, সেই মুহূর্তে সুস্থ হয়ে যাচ্ছে, কারণ তার উপরে গিফট আছে ঈশ্বরের, সে সুস্থ হয়ে যাচ্ছে। পরে এক্ষুনি কি হচ্ছে, সে আবার জগতে আসছে, তার মধ্যে বাক্য নেই, বাক্য না থাকার জন্য জগতে ঘুরছে, আবার পাপ কাজে লিপ্ত হয়ে আবার তার মধ্যে সেই জিনিসটা ধীরে ধীরে আবার বেড়ে যাচ্ছে, অন্য আর একটা কিছু অ্যাটাক হচ্ছে। কারণ কি, সে তো বাক্যে আর ধ্যান দিচ্ছে না, আর যে এসে তার সেও আর বলেনি যে বাক্য পড়ো, প্রভুকে জীবন দিয়ে দাও, অনন্ত জীবন পাবে, তা বলেনি। অথচ সে জগতে এসে আবার যা তাই, তাতে কি হচ্ছে, বাইবেলে প্রভুর বাক্যে লেখা আছে আরো সাতটা দুষ্ট আত্মা তার উপরে অ্যাটাক হয়। সীমিত সময়ের জন্য সুস্থ ছিল, আবার যা তাই হয়ে গেছে। আর এটা নিরন্তর বজায় রাখার জন্য কি করার দরকার? প্রার্থনা, বাক্য পড়া, ঈশ্বরের সাথে সম্পর্ক রাখা। সেটা তারা রাখছে না। এখানে পাস্টার এসছে, প্রফেট এসছে, চলে যাচ্ছে, এটা বড় জিনিস নয়। বড় জিনিস সব থেকে বড় নিরন্তর প্রভুর চরণ তলে থাকা, প্রার্থনায় থাকা, বাক্য পড়া। সুস্থ করুক আর না করুক, সে আমার প্রভু, সে করুক আর না করুক, সে আমার প্রভু। আজকে আমরা দেখি আমাদের মণ্ডলীতে লোকে এক একজন কখন পৌঁছচ্ছে, তাদের টাইমটা দেখো। প্রভুর প্রতি তারা প্রভুকে ভালোবাসে, ভালোবাসে না তা না, কিন্তু ভালোবাসা প্রেম তাদের শীতল হয়ে গেছে। এক একজনের টাইম কেউ তিনটে, সাড়ে তিনটে, চারটের সময় ঢুকছে, জানে মণ্ডলী শুরু হয় দুটোর সময়। আর আপনি আজকে যদি পাঞ্জাবে অঙ্কুর নরুলা মিনিস্ট্রিতে যান, কিংবা হায়দ্রাবাদে সতীশ কুমারের মিনিস্ট্রি, তাতে যদি যান, তিন দিন চার দিন আগের থেকে লোক গিয়ে বসে থাকে, তিন দিন চার দিন আগের থেকে। আর আমরা সামান্য এইখান থেকে এইটুখানিকের রাস্তা আসতে পারি না দশ মিনিট আগে, পনেরো মিনিট আগে। প্রভুর ওয়ার্শিপে আমরা ধরতে পারি না। আবার প্রভুকে ভালোবাসি, প্রভু ভালোবাসে। বাইবেলে স্পষ্ট বলছে তোমাদের প্রেম, প্রথমকার প্রেম তোমাদের শীতল হয়েছে, এর জন্য ঈশ্বরের থেকে তোমরা চমৎকার দেখতে পাচ্ছ না। আগে যারা অ্যাকচুয়ালি ঈশ্বরের সত্যিকারের প্রফেট ছিল, দাস ছিল, তারা সত্যি কথা বলে সুসমাচার করেছে বলে তাদেরকে দেখবেন ক্রুশে দিয়েছে, কাউকে করাত দিয়ে চিরেছে, কারণ সে সত্যি কথা প্রচার করত। রাজারা সহ্য হতো না মানুষের।
কারণ ন্যায্য কথা শুনতে অনেকে ভীত হয়। তা আজকে এই কারণের জন্য আমরা ঈশ্বরের থেকে চমৎকার দেখতে পাই না, কারণ আমাদের প্রথম প্রেম শীতল হয়ে গেছে। তা আজকে প্রভুর যে আগমন, আমরা কতটা তৈরি, কতটা তৈরি, কতটা আত্মিকভাবে তৈরি আছি। আরে শারীরিকে আমাদেরকে আজকে আপনি যতই ধন সঞ্চয় করেন, আপনি যতই ধন সঞ্চয় করে থাকেন না কেন, আপনি আপনার প্রাণকে রাখতে পারবেন না, প্রাণকে রাখতে পারবেন না। সে একমাত্র ঈশ্বরের কাছে। ঈশ্বর চায় তো আজকে আমরা এখানে সুন্দরভাবে সুস্থভাবে আছি, ঈশ্বরের ইচ্ছা হলে। তা আজকে মানুষ একবারও ভাবছে না যে সেই ঈশ্বরের স্থানটা আমাদের জীবনে কোথায়। ঈশ্বরের কাছে কি আমি প্রার্থনা করছি হাঁটু গেড়ে? করছি না। ঈশ্বরের স্থানটা আমাদের জীবনে কোথায়? এই কারণে আমাদের জীবনে চমৎকার বন্ধ হয়ে গেছে, সেই আগের মতো কার্য দেখতে পাচ্ছি না। প্রভুর আগমন এতটা কাছে এসছে, তা সত্ত্বেও আমরা বাক্য পড়েছি, কিন্তু আজকে সেই প্রেম আমাদের মধ্যে নেই আগে যে প্রেম ছিল। বলছে হয় তুমি শীতল হলে ভালো হতো প্রকাশিত বাক্য, আর নাই তুমি উত্তপ্ত হলে ভালো হতো, কিন্তু মধ্যস্থান ভালো নয়। প্রকাশিত বাক্য বলছে তোমরা সেইভাবে তৈরি থাকো, প্রার্থনা করো প্রভু, আগে তুমি প্রভুকে তোমার প্রেম তো দেখাও যে তুমি কতটা ভালোবাসো। আজকে বাস্তবিক প্রত্যেক সন্তান বড় হয়ে গেছে, প্রত্যেকের মধ্যে বাক্য আছে, কিন্তু তা সত্ত্বেও তিনি পিতা আমাদের, একটুখানি মাথায় রাখতে হবে। পিতা পিতাই থাকে, আমরা পিতার কাছে সদা সর্বদা ছোট থাকি। দেখেছেন, যদি জামাই বুড়ো হয়ে যায়, যদি শাশুড়ি খুনখুনে বুড়ো হয়ে যায়, শাশুড়ির বাড়িতে যা থাকুক একটু হলেও দেবে, জামাই এসছে, জামাই জামাই যথেষ্ট সম্পত্তি আছে, শাশুড়ির হয়তো কিছুই নেই, গিয়েছে কিছু না কিছু দেবে, কারণ কি তার জামাই। আমাদের কাছেও আমাদের যে পিতা ঈশ্বর, আমরা যতই জ্ঞানে বুদ্ধিতে পরিপক্ক হই, তিনি আমাদের পিতা, এইটা মাথায় রাখতে হবে। আর আমরা একটা সাধারণ মানুষ, আমাদের মধ্যে ঈশ্বর, তার দ্বারা আমরা জ্ঞান অর্জন করেছি, তার দ্বারা আমরা পৃথিবীর আলো দেখেছি, আর তাকেই সেই ভুলে যাই আমরা, তাকে ডাকা কমিয়ে দিই। এই কারণে আমাদের জীবনে কিছু কিছু মিরাক্কেল আটকে থাকে। যাক, অনেক মাঝখানে বললাম, কিন্তু সব থেকে বড় কথা যে আমরা কতটা তৈরি। প্রথমে ভাবতো ভাববাদীরা উপস্থিত হবে, ভুলাবে। তারপরে কি বলছে? আর তোমরা আর তোমরা যুদ্ধের কথা ও যুদ্ধের জনরব শুনিবে দেখি ও ব্যাকুল হইও না, কেননা এ সকল অবশ্যই ঘটিবে, কিন্তু তখন শেষ নয়। কারণ জাতির বিপক্ষে জাতি, রাজ্যের বিপক্ষে রাজ্য এবং স্থানে স্থানে দুর্ভিক্ষ ও ভূমিকম্প হইবে, কিন্তু এই সকল যাতনার আরম্ভ মাত্র। সেই সময় লোকে ক্লেশ দিবার জন্য তোমাদিগকে সমর্পণ করিবে, তোমাদিগকে বধ করিবে, আর আমার নাম প্রযুক্ত সমুদায় জাতি তোমাদিগকে দ্বেষ করিবে। আর আর তৎকালে অনেকে বিঘ্ন পাইবে এবং একজন অন্যকে সমর্পণ করিবে, একজন অন্যকে দ্বেষ করিবে, আর অনেকের ভক্ত ভাববাদী উঠিয়া অনেককে ভুলাইবে। আর অধর্মের বৃদ্ধি হওয়াতে অধিকাংশের লোকের প্রেম শীতল হইয়া যাবে। কি হবে শেষে? মানুষের প্রেম শীতল হয়ে যাবে, প্রভুর প্রতি প্লাস একে অপরের প্রতিও প্রেম শীতল হয়ে যাবে। অধর্মের এতটাই বৃদ্ধি হয়ে যাবে পৃথিবীতে। এই যে যুদ্ধ, এটা একটা যাতনার আরম্ভ খালি, জাস্ট আর কিছু না। বলে না একটা সিনেমা যখন বই শুরু হয়, যে বই কেউ আসলো, এই বই শুরু হলো, বস এখনো দেরি আছে অনেক। তদ্রূপ এই আজকে যে সমস্ত কিছু আমরা দেখছি এটা খালি আরম্ভ। দানিয়েল ভাববাদী পুস্তকে দানিয়েলের কাছে সেই দর্শন উপস্থিত হয়েছিল, কখন শেষ হবে, কখন শেষ হবে এই সমস্ত যে হয়ে যাবে ক্লেশ, দুর্ভিক্ষ, তাড়না, যাতনা। আজকে দেখুন, আজকে ফিলিস্তিনে যে যুদ্ধ হয়েছিল, ফিলিস্তিনে তো কিছুই নেই, সব শেষ। ফিলিস্তিনের প্রত্যেকটা মানুষ আজকে ভিখারির মতন হয়ে গেছে। সমস্ত কিছু তাদের ছিল, তাদের আজকে প্রত্যেকটা মানুষের হাতে বাটি খাবারের জন্য, এক একবেলা দুমুঠো অন্নের জন্য তাদের হাতে বাটি, প্রত্যেক বাচ্চা বড় তাদের কাছে উপস্থিত। তাদের দেশে দুর্ভিক্ষ, আকাল, খাদ্য নেই, কারণ দেশ অলরেডি শেষ। এ সমস্ত কিছু আরম্ভ যাতনার, এখনো অনেক দূর বাকি আছে, অনেক কিছু দেখতে পারবেন, কারণ প্রভুর আগমন এতটাই কাছে। এর যে শেষ হবে সেটাও যাব আজকে, কিন্তু তারপর তেরোয় দেখুন, কিন্তু যে কেহ শেষ পর্যন্ত স্থির থাকিবে সে পরিত্রাণ পাইবে। এই যে তাড়না যাতনার মধ্যে যে কেহ দাঁড়িয়ে থাকবে, যে কেউ দাঁড়িয়ে থাকবে। এবার দাঁড়িয়ে থাকতে গেলে আমাদের মতন বিশ্বাসীর কি করতে হবে? সব থেকে বড় কাজ প্রার্থনা, ফাস্টিং, উপবাস। আর সব থেকে বড় হচ্ছে ঈশ্বরের বাক্য পড়া গভীরভাবে। আগে আপনি কতটা বাক্য পড়েছেন? আগে যদি এক ঘন্টা দু ঘন্টা পড়েছিলেন, এখন তিন ঘন্টা করুন, আড়াই ঘন্টা করুন, চার ঘন্টা করুন, বাড়ান, তাহলে আপনি দাঁড়িয়ে থাকতে পারবেন। নাই আপনি ওই জগতের এই সমস্ত দেখে আপনার হৃদয় না শক্ত হয়ে যাবে, আপনার প্রেম শীতল হয়ে যাবে, আপনার প্রেম শীতল হয়ে যাবে। আপনার মনে এইরূপ ভাবনা হবে, ঈশ্বর বলে আদৌ আছে, এইরূপ ভাবনা আসবে। এই কারণের জন্য প্রভু বলছে তোমরা প্রার্থনা করো অবিরত, জাগিয়া থাকো, তোমরা পরীক্ষাতে না পড়ো। আরে প্রভু আমাদের উপরে পবিত্র আত্মার স্ট্যাম্প দিয়ে দিয়েছে, কিন্তু আমাদের তো তৈরি থাকতে হবে। তো সেই যে পাঁচটা সুবুদ্ধি কুমারী আর পাঁচটা নির্বুদ্ধি কুমারীর মতো তো হলে হবে না। প্রভু প্রদীপ আমাদের হাতে দিয়ে দিয়েছে, সেটাকে জ্বালিয়ে তো আমাদেরকে রাখতে হবে। কিভাবে তৈল রাখতে হবে, তৈল কোথার থেকে ক্রয় করতে হবে, সেটা সেই বুদ্ধিটা তো আমাদের মধ্যে থাকার দরকার না। সেটা যদি আমরা না করি, যুদ্ধের সময় এই সমস্ত কিছু দেখার পরে তোমাদের হৃদয় কঠিন হয়ে যাবে, তোমাদের প্রেম শীতল হয়ে যাবে। এই কারণ বলছে যে কেউ শেষ পর্যন্ত স্থির থাকবে সেই পরিত্রাণ পাবে, সেই পরিত্রাণ পাবে। আর সেই পরিত্রাণ কি? অনন্ত জীবন, অনন্ত জীবন। তারপরে বলছে আর সমস্ত আর সর্বজাতির কাছে সাক্ষ্য দিবার নিমিত্ত রাজ্যের এই সুসমাচার জগতে প্রচার করা যাইবে, আর তখন শেষ উপস্থিত হইবে। রাজ্যের সুসম রাজ্যের সুসমাচার সমুদায় জগতে প্রচার করা যাইবে। কার রাজ্য? ঈশ্বরের রাজ্যের সুসমাচার সমুদায় জগতে প্রচার করা যাবে। আজকে সেই দিন এসে গেছে অলরেডি। এখনো কিছু কিছু জায়গায় অলরেডি ঈশ্বর সুসমাচারের কার্য সম্পন্ন প্রায় হয়ে গেছে, কিন্তু কিছু কিছু জায়গায় এখনো বাকি আছে হয়তো। সেই সমস্ত সুসমাচার সম্পূর্ণ হবে। রাজ্যের কি রাজ্যের? ঈশ্বরের রাজ্যের, প্রভুর রাজ্যের সুসমাচার, যে প্রভু জীবন্ত ঈশ্বর, প্রত্যেকটা মানুষ জানবে, সুসমাচার প্রচার হয়ে যাবে, তখনই শেষ উপস্থিত হবে। তারপরে দেখুন দানিয়েল বের করব, দানিয়েল এগারোর একত্রিশ, পুরাতন বাইবেলে, নতুনে নেই।
কখন শেষ উপস্থিত হবে? এই দানিয়েল ভাববাদীর কাছে ঈশ্বরের দর্শন উপস্থিত হয়েছিল। হালেলুয়া। এগারোর একত্রিশ দানিয়েল পড়ছি। আর তাহার নিকট হইতে সৈন্যগণ উঠিয়া ধর্মদান অর্থাৎ দুর্গ অশুচি করিবে, নিত্য নৈবেদ্য নিবৃত্ত করিবে এবং ধ্বংসকারী ঘৃণাও বস্তু স্থাপন করিবে। হালেলুয়া। কি বলছে? এই যে জেরুসালেম মন্দিরের বিষয় এটা উল্লেখ করেছে দানিয়েল। দর্শনে তিনি দেখছেন, আর তাহার নিকটে সৈন্যগণ উঠিয়া ধর্মধাম অর্থাৎ দুর্গ অশুচি করবে। ওই জেরুসালেম মন্দিরের মধ্যে, ইসরায়েল যে মন্দির, ইসরায়েলের যে মন্দির আছে, সেই মন্দিরের মধ্যে সৈন্যগণ উঠবে আর সেই মন্দিরকে অশুচি অপবিত্র করবে। তারপরে বলছে নিত্য নৈবেদ্য নিবৃত্ত করবে। যে নিত্য নৈবেদ্য ঈশ্বরের উদ্দেশ্যে উৎসর্গ করা যেত সেটা বন্ধ করে দেবে এবং ধ্বংসকারী ঘৃণা বস্তু স্থাপন করিবে। কি ধ্বংসকারী? পৃথিবীর ধ্বংসকারী সে কে? বাইবেলে স্পষ্ট বলছে অ্যান্টিক্রাইস্ট লুসিফার স্থাপন করবে। সে উঠে বলবে আমি সেই মসীহ। তারপরে দেখুন, তারপরে দানিয়েলি বারোর এগারোয় লেখা আছে, বারোর এগারোয়, আর আর সেই সময়ে নিত্য নৈবেদ্য নিবৃত্ত হইবে ও ধ্বংসকারী ঘৃণা বস্তু স্থাপিত হইবে, তদবধি এক সহস্র দুইশত নিরানব্বই দিন হইবে। ধন্য সেই যে ধৈর্য ধরিয়া সেই এক সহস্র তিনশত পঁয়ষট্টি দিন পর্যন্ত থাকিবে। কিন্তু তুমি শেষে অপেক্ষাতে গমন করো, তাহাতে বিশ্রাম পাইবে এবং দিন সমূহের শেষে আপন অধিকারে দণ্ডায়মান হইবে। হালেলুয়া। এখানে কি বলছে? এই যে দিন সাড়ে তিন বছর, এক হাজার এক হাজার তিনশত পঁয়ষট্টি দিন, এক হাজার দুইশত নিরানব্বই দিন, নব্বই দিন, দুই এক হাজার দুশত নব্বই দিন এই যে দুষ্ট আত্মা অ্যান্টিক্রাইস্ট এই সাড়ে তিন বছর সাড়ে তিন বছর জেরুসালেম মন্দিরকে পদতলে দলিত করবে।
এই তারপরে লিখে দিচ্ছে, তারপরে লিখছে যে এই এক হাজার তিনশত পঁয়ষট্টি দিন যে কেউ ধৈর্য ধরে থাকবে, যে কেউ ধৈর্য ধরে থাকিবে থাকিবে কিন্তু তুমি শেষ অপেক্ষাতে গমন করো। এখানে আমাদেরকে বলছে তোমরা শেষের অপেক্ষায় গমন করো, শেষের অপেক্ষায় ঈশ্বরের রাজ্যে গমন করো, যাতে তোমরা সেই সিয়নে ঈশ্বরের রাজ্যে পৌঁছাতে পারো। আজকে প্রত্যেকটা বিশ্বাসীর সব থেকে বড় সমস্যা, আজকে জাস্ট আমরা একটা দেশের যুদ্ধ দেখতে পাচ্ছি, আমাদের আমাদের দেশের সঙ্গে পাকিস্তানের। এবার মনে করুন যদি চারিদিক থেকে এটা করতো, তাহলে আপনারা এখানে যে সুন্দর সুস্থভাবে বসে আছেন থাকতে পারতেন? তখন নিজের প্রাণটাকে যে কিভাবে বাঁচাবো প্রত্যেকে এরকম চিন্তা থাকতো। তা আজকে সে তার থেকে যেন সেই সমস্ত দিন যেন ঈশ্বর না দেখান, ঈশ্বরকে কাছে প্রার্থনা করুন সেই গভীরভাবে দেশের জন্য, অপরের জন্য। আর দ্বিতীয়ত ঈশ্বরের ইচ্ছা সিদ্ধ সিদ্ধি হবে, আমাদের নয়, আমাদের নয়। তিনি যেটা ভালো বুঝেন সেটা অবশ্যই করবেন। আর সব থেকে বড় জিনিস, এই যে বর্তমান যুগে আমরা যে সমস্ত যে এখন যে অন্তিমে রয়েছি, এই অন্তিমে নিজেদের বিশ্বাস আর প্রভুর প্রতি প্রেমটাকেই ধরে রাখা সব থেকে একটা বিশ্বাসীর কাছে চ্যালেঞ্জ পয়েন্ট এসে দাঁড়িয়েছে। সব থেকে সব থেকে বড় জিনিস দাঁড়িয়েছে নিজের বিশ্বাসে দাঁড়িয়ে থাকা। কারণ এখন জগতে সেই দুষ্টু আত্মা কাজ করছে পুরোপুরি, পুরো পৃথিবী জুড়ে রাজত্ব করছে। এতে নিজেদের বিশ্বাসে দাঁড়িয়ে থাকো, বিশ্বাস প্রেম শীতল হয়েও না, তাতে তোমাদের জীবনে তোমাদের যে ঈশ্বর থেকে চমৎকার সেইটাই তোমাদের জীবনে বন্ধ হচ্ছে, আর কিছুই হচ্ছে না। তুমি নিয়ত একটা তখন কি হয়ে যাচ্ছ, একটা সামান্য মানুষের মতো, জগতে যে আরো পাঁচটা মানুষ তার মতন হয়ে যাচ্ছ। এটা তোমরা ভুলে গিয়েছো, তোমাদের মধ্যে ঈশ্বর একটা জোয়ে লাইফ দিয়েছে। জোয়ে লাইফ কথার অর্থ তোমরা মৃত জিনিসের উপরে হস্তার্পণ করলে সেই মৃত জিনিসটা জীবিত হয়ে যাবে। জোয়ে লাইফ একে বলে। মৃত জিনিসের উপরে, মৃত পরিবারে থাকবে, সেই মৃত পরিবার দেখবে আস্তে আস্তে তার গঠন পাল্টে যাচ্ছে। মৃত পশুর উপরে হাত দেবে, সেই পশুর চেহারা দিন দিন পরিবর্তন হয়ে সে পশু অন্যরকম হয়ে যাবে। সেই লাইফ ঈশ্বর দিয়েছে, সেই লাইফটাকে তোমরা নষ্ট করো না। জগতের অর্থ অর্থ কিছুই নয়। আজকে যদি দেখি রতন টাটা আমাদের কত অর্থের মালিক, কি হয়েছে? অনেক অর্থ সঞ্চয় করেছে। বাইবেল হিসাবে আমরা বাইবেল হিসাবে যদি দেখি, বাইবেলে লেখা আছে প্রভু যিশুতে যে বিশ্বাস করে, প্রভু যিশুতে যেই বিশ্বাস করে সে পরিত্রাণ পাবে। অর্থ সঞ্চয় করেছে, অনেক ধর্ম ধার্মিকতার কার্য করেছে, কিন্তু প্রভুকে জানেনি। তাহলে তোমরা কি ধন্য নও? কতটা ধন্য? আজকে যিশাইয় ভাববাদী, এই যে লোকে জগতে যেটা বলে যে আমরা সনাতন ধর্মীয়, আপনিও বলতে পারেন আমিও সনাতন ধর্মীয়, আপনিও গর্ব সহকারে, কিন্তু আপনারা ওই বলে থাকেন এ তোমরা কি, তোমরা খ্রিস্টান। বাইবেলে কোন জায়গায় লেখা আছে যে তোমরা খ্রিস্টান বলতে বলেছে? আছে কোন জায়গায়? খ্রিস্টের। কিন্তু যিশাইয় ভাববাদীতে আমি দেখাতে পারি লেখা আছে সনাতন পিতা শান্তির রাজা, যিশাইয় ভাববাদীতে লেখা রয়েছে। নতুন নিয়মে তো লেখা রয়েছে রোমীয় অধ্যায়ে, রোমীয় অধ্যায়ে ষোলো ছাব্বিশ পদে লেখা রয়েছে যে সনাতন ঈশ্বরের আদেশ অনুসরণে যীশু খ্রিস্টের সুসমাচার সমুদয় জগতে প্রচারিত হবে। তাছাড়াও যিশাইয় ভাববাদী আজ থেকে মিনিমাম চার হাজার বছর আগে এসেছিল, তার মুখের বাক্য, তার মুখের বাক্য যে সনাতন ঈশ্বর, সনাতন পিতা, শান্তির রাজা প্রভু যিশু তিনি আসবেন কুমারীর পেটে গর্ভধারণ করে। চলুন তাহলে সেটা দেখি, হালেলুয়া। কারণ আপনারা নিজেরা একজন বলে কেউ আপনি সনাতন ধর্মীয়, আপনি বলেন, আপনাকে বলে আপনি খ্রিস্টান। খ্রিস্টান নয়, আমরা খ্রিস্টের মতো হওয়ার চেষ্টা করছি। খ্রিস্ট কেমন ছিল, তার ক্যারেক্টার কি ছিল, সেইটাকে পরিধান করার চেষ্টা করছি, খ্রিস্টের মতো হওয়ার চেষ্টা করছি, খ্রিস্টান নয়। আমরাও সেই সনাতন ঈশ্বরের লোক, সনাতন ঈশ্বরের সন্তান।